আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। যেহেতু বাংলাদেশের অনেক জায়গায় পানিতে ডুবে গেছে, সবারই একটু না একটু মন খারাপ। যাই হোক, এভাবে আমরা চলতেছি, কিছু করার নাই, কিন্তু আমরা তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করব। আর যার যেমন সামর্থ্য টাকা পয়সা দিয়ে যে যেভাবে পারেন সাহায্য করবেন, এতটুকুই। আর আজকে আমি একটা শর্টকাট নাস্তা তৈরি করব। মানে আমার ছেলে মেয়েরা যখন কিছু খেতে চায় না বা আমিও কোনো চুলার মধ্যে কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন আমি এভাবে এই কাজটা করি। প্রথমে দুইটা ডিম নেই আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে লিকুইড করে মেখে নেই। তারপরে জাস্ট একটা
এবার একটা ব্রেড রুটি নিয়ে আমি সাইজ করে কেটে নিব।
এটাকে কেটে নেওয়ার পরে জাস্ট এটাকে ডিমের মধ্যে দিয়ে ভেজে দিব। তাহলে দেখা যায় কি বাচ্চাদের একটু দুধ বা দুধ চা দিয়ে ওরা খুব সুন্দর অনায়াসে খেয়ে নিতে পারে। আর আপনারা ইচ্ছা করলে ওই ডিমের মধ্যে চিনিও ব্যবহার করতে পারেন। চিনি ব্যবহার করলে খেতে একটু মিষ্টিই হয়, কিন্তু আমি মিষ্টি পছন্দ করি না বলে মিষ্টি দেই না। এবার দুধের মধ্যে, এই যে সরি দুধের মধ্যে না, এবার ডিমের মধ্যে আমি এই ব্রেডটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন সবগুলো এভাবে দিয়ে জাস্ট আমি উল্টে পাল্টে নিব। আর চুলার আঁচটা রাখতে হবে কম আঁচে, এটা ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এই এতটুকুই সকালের নাস্তা। এভাবে নাস্তাটা তৈরি করলে মানে ঝামেলাও হয় না আর বাচ্চাদেরও খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম।